হাঁসের খামার দিতে গেলে, হাঁসের খামার পরিচালনা করতে গেলে আমাদের কি কি দক্ষতা দরকার আছে? আমরা নতুন একজন নতুন তিনজন খামারি এসেছেন, যে তিন বন্ধু মিলে একটি হাঁসের খামার দিয়েছেন। তারা নতুন হলেও তারা এই বিষয়ে কি কি জিনিস লক্ষ্য নিয়ে লক্ষ্য করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই জিনিসটি তাদের কাছে আজকে জানবো। তাহলে চলুন তাদের সাথে পরিচয় হয়ে পরিচয় হয়ে সামনের দিকে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর তথ্যগুলো জানানোর জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে।
আমি মোহাম্মদ সোলাইমান, আমি এসেছি কেরানীগঞ্জ আটিবাজার থেকে হাঁস ক্রয় করার জন্য।
আমি জাহিদুল ইসলাম, আমি এসেছি কেরানীগঞ্জ আটিবাজার থেকে আমাদের হাঁস ক্রয়ের জন্য।
আমি এমদাদুল হক, এসেছি কেরানীগঞ্জ আটিবাজার থেকে হাঁস ক্রয়ের জন্য।
আমি এখন এক ভাইয়ের সাথে কথা বলছি, উনি এ পর্যন্ত কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছেন ইউটিউব চ্যানেল দেখে। তো সেখান থেকে উনি কি কি অভিজ্ঞতা অর্জন করেছেন সেই জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভাইয়া, আমরা যারা হাঁস পালন করছি, আপনি নতুন হলেও আপনার তো কিছুটা অভিজ্ঞতা আপনি অর্জন করতে পেরেছেন, তো সেদিক থেকে আপনি আপনার খামার পরিচালনার স্বার্থে আপনি কোন কোন জিনিসগুলি খেয়াল করেন, সেই জিনিসগুলি আমরা নতুন যারা হাঁস পালন করবে তাদের জন্য একটু হেল্পফুল হবে আপনার কথাগুলি থেকে একটু যদি বলতেন।
না তা তো হ্যাঁ, এটা বেসিক্যালি সবচেয়ে ভালো হচ্ছে আমরা যেহেতু ঢাকা শহরের ভিতরে করি, ওখানে আমরা খাল বিলটা খুব কম পাই বা ওপেন স্পেসটা কম আমাদের পানি, সেহেতু পানির প্রয়োজনটা সবচেয়ে বেশি হাঁসের জন্য। এটা আমরা ছোট পুকুর কেটে করতে পারি কাছে, বা একটা চৌবাচ্চা রাখলাম যেখানে হাঁসগুলো অন্তত গোসল করতে পারছে, সেরকম স্পেস থাকা অতীব জরুরি দরকার, কারণ হাঁসের দরকারটা পানিতে নামবে, খাওয়ার পরে তারা পানি দরকার তার সবচেয়ে বেশি। আর একটা সবচেয়ে বড় জিনিস হলো আমরা খামারি যারা আছি, এরা অনেকে আছি যে আমরা মানুষের উপর ডিপেন্ড করি, কিন্তু সেই জিনিসটা না করে আমাদের উচিত যে একটা মানে কিছু সময় সপ্তাহে অন্তত দুইটা দিন অবজার্ভ করা উচিত যে হাঁসগুলো কি ঠিক মতো খাচ্ছে কিনা বা ঠিক মতো চলছে কিনা বা ঝিমাচ্ছে কিনা। এই জিনিসগুলো সবচেয়ে বেশি দরকার আমাদের মনিটরিংটা করা।
মনিটরিং যদি আমরা না করি অথবা একটি হাঁসের মধ্যে সমস্যা তৈরি হলে অনেকগুলো হাঁসের মধ্যে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
না, সেক্ষেত্রে আমাদের করণীয় সেই হাঁসটাকে আমরা সাক করে ফেলতে হবে। যেমন আমরা আমরা আমাদের খামার দিয়েই বলি যে আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে একটা হাঁসের মলদ্বার দিয়ে তার নাড়ি কিছু অংশ বের হয়ে চলে আসছে। এটা যদি আমরা ভালো করে অবজার্ভ না করতাম কেউ খেয়াল করতো না। তো এই জিনিসটা খেয়াল করতে হবে, কারণ ওটা যদি হয়ে যায় দেখা যায় অন্য হাঁসের ঠোকর দিয়ে সে নাড়িটা বের করে ফেলে দিবে, that means হাঁসটা ডেড। তো এইভাবে মানে হাঁসগুলোকে অবজার্ভ করতে হয়, মনিটরিংটা করতে হয়, আমাদের এটা খুবই জরুরি দরকার। কারণ একটা থেকে দেখা যাচ্ছে কোন একটা রোগ হলো যেটার কারণে একটা থেকে আর একটা এফেক্টেড হতে পারে, যে কারণে ওটা আমরা সাক করে যদি সরিয়ে ফেলি তাহলে আমাদের আর এফেক্টেড হচ্ছে না, যে কারণে মনিটরিংটা আমাদের মাস্ট বি প্রয়োজন।
আচ্ছা, যে পানি সম্পর্কে যেহেতু আপনি কথাগুলি বলেছেন এবং গুরুত্বপূর্ণ তো অনেকগুলো তথ্য দিয়েছেন, তো পানি যদি পরিষ্কার রাখতে হবে নাকি সবসময় একটা পানি দিয়েই চলবে, নাকি অপরিষ্কার পানি হলে কিছু ধরনের সমস্যা হতে পারে?
না, অপরিষ্কার পানি হলে হয় কি আপনার হয়তো হাঁসের রোগ হইতে পারে, যে সবসময় চেঞ্জ করতে হবে এমন কিছু না, আবদ্ধ অবস্থা আছে পানি, হয়তো আপনি এক সপ্তাহ পরে চেঞ্জ করলেন, আপনার পানির ডিপ তো ওখানে আপনার ছয় ইঞ্চি বা এক এক ফিট ধরেন বারো ইঞ্চি রাখলেই আপনার এনাফ। ওই পানিটা হয়তো আপনি দেখলেই বুঝতে পারবেন যে পানিটা ময়লা হচ্ছে কিনা। আর হাঁস সাধারণত মনে করেন যে ওর তো ডাইজেস্টিভ ক্ষমতা খুব বেশি, ও ময়লা পানি হলে কোনো প্রবলেম হয় না, কিন্তু নিজেদের নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য পানিটা কিছুদিন পর চেঞ্জ করা উচিত আমি মনে করি।
দর্শক বন্ধুরা, আমাদের ভাইয়েরা কিন্তু এই লাইনে নতুন হলে খুব চমৎকার চমৎকার কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন, যেগুলি আমার চেয়ে প্রয়োজন হবে আপনাদের বেশি। হাঁস পালন করুন, তবে সঠিক ওয়েতে। হাঁসকে খাবার খাওয়াবেন কিন্তু সঠিক পদ্ধতিতে। হাঁসকে খাবার ছাড়াও রোগবালাই সম্বন্ধে যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনি আপনার নিকটস্থ, আপনি বাংলাদেশের যে কোনো প্রাণী সম্পদ অফিসে যেতে পারেন। তবে আমি আরেকটা কথা বলে রাখি, আপনি বাংলাদেশের যে কোনো উপজেলায় বসবাস করে থাকেন না, সারা বাংলাদেশে প্রত্যেকটি উপজেলায় করে একটি করে প্রাণী সম্পদ অফিস আছে। সেখানে আপনার যে কোনো প্রয়োজনে তাদের সাথে গিয়ে যোগাযোগ করুন। হাঁসের ভ্যাকসিনের সময়, যে কোনো রোগবালাইয়ের সময় কখন কোনো ওষুধ খাওয়াতে হবে তাদের সাথে কথা বলতে পারেন। আর ব্যক্তিগতভাবে আপনার নিজের কিন্তু কিছু গোটা বিষয় জানতে হবে। যেমন এই ভাইরা নতুন হলেও অনেক পুরাতন খামারিদের মতো কথা বলেছেন। এই জিনিসটা জানলেই কিন্তু একজন সঠিক মানে খামারি বা উপযুক্ত খামার করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই তথ্যগুলো জানানোই ছিল আপনাদের, আপনাদের কাছে জানানোই ছিল আমাদের এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য।